أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ আত্মসাৎ করো না এবং জনগণের সম্পদ জেনে শুনে পাপ পন্থায় আত্মসাৎ করার উদ্দেশ্যে শাসন কর্তৃপক্ষের হাতেও তুলে দিও না। আল কোরআন, সূরা আল বাকারা, আয়াত 128। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চিত্র আপনারা দেখবেন। তার পরবর্তীতে আমরা এরপরে আমার মানে বক্তব্যের পরবর্তী সময় আমাদের যে পৌরসভার নির্বাহী প্রকৌশলী এবং এক্সিএম যিনি আছেন, তিনি পৌরসভার পক্ষ থেকে বাজেট উপস্থাপন করবেন। উপস্থাপিত বাজেটের উপরে আপনাদের কোনো মতামত থাকলে কালীগঞ্জ পৌরসভা আপনাদের সেই মতামত দেবে, আমরা সেই মতামত এই বিষয়ে আপনারা যারা সুধীজন আছেন মতামত দেবেন, সেই মতামতের উপর ভিত্তি করে আমরা বাজেটটাকে আজকের আলোচনা আমরা অথরাইজ করব। যাই হোক, কালীগঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত 2025-26 অর্থ বছরের যে বাজেট উপলক্ষে আলোচনা সভা, আমাদের আলোচনা সভা আমাদের মাঝে উপস্থিত আছেন সরকারি মাহফুজ কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়। বাজেট আমি তাকে
উপস্থিত সুধীমণ্ডলী, সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের সহযোগিতা পেলে বাজেটটা আমরা আরো যেটা বলছেন আমরা সেভাবে পারব। আমাদের এই বাজেটটাকে দুটি অংশে বিভক্ত করা হয়েছে, একটি হচ্ছে রাজস্ব, একটি হচ্ছে উন্নয়ন। আপনাদের সামনে এই রাজস্ব অংশে বাজেটটি আছে, এটা আপনাদের আমাদের হিসাব রক্ষণ মোহাম্মদ আপনারা অংশের বাজেট আপনারা সুন্দরভাবে দেখবেন।
আমি পৌরসভার রাজস্ব বাজেটের অংশ নির্মাণ, পুনর্নির্মাণ 10 লক্ষ টাকা, পেশা ব্যবসা কলিং 32 লক্ষ টাকা, জন্ম বিবাহ দত্তক গ্রহণ 20,000 টাকা, বিজ্ঞাপন কর 3 লাখ টাকা, পোশাক রানি নাই, সিনেমা থিয়েটার অডিও ভিজুয়াল নাই, যানবাহন যান্ত্রিক নৌকা ব্যতীত 28 লক্ষ টাকা, এই লাইটিং চলতি হলো 13,18,182 টাকা, বকেয়া 6,59,091 টাকা, কনজারভেন্সি চলতি বকেয়া 12,85,000, লাইসেন্স ঠিকাদারি লাইসেন্স 1,20,000 টাকা, পশু জবেয়া 3,50,000 টাকা, পৌর মার্কেট দোকান ভাড়া 2 লক্ষ টাকা, সেলামি নাই মেলা ও কৃষি প্রদর্শনী 5,000 টাকা, অন্যান্য ফিস 20,000 টাকা, আর অন্যান্য আয় 20,000 টাকা, হাটবাজার ইজারা 1,50,00,000 টাকা, বাস স্ট্যান্ড ইজারা 15 লক্ষ টাকা, ইজারা 5 টাকা, পাবলিক টয়লেট ফিস জমা হলো 6,79,290 টাকা। হাটবাজার ইজারা 4% মুক্তিযোদ্ধা কল্যাণ তহবিলের জমা।
আমি এই কারণে আজকে আমাদের ইউএনও মহোদয় তথা কালীগঞ্জ পৌর প্রশাসককে আমাদের কালীগঞ্জের সকল কেন্দ্রের বুদ্ধিজীবী সহ রাজনৈতিক সবার পক্ষ থেকে, আমার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন 5ই আগস্টের পরে আমাদের প্রশাসক উনি দায়িত্ব নেওয়ার পরে কালীগঞ্জের বিভিন্ন প্রেক্ষাপট, অর্থাৎ যেখানে কালীগঞ্জের 5ই আগস্টে আপনারা জানেন যে মন্ত্রী থেকে মসজিদের খতিব পর্যন্ত পালায় গেছে, আপনার মেম্বার চেয়ারম্যান কেউই টেবিল, এরকম একটা টেবিল মাসে অথবা 6 মাসে বছরে যদি একটা টেবিল বসা হয় তাহলে আমাদের সুষ্ঠু সমাধান সম্ভব। কালীগঞ্জ পৌরসভার বিভিন্ন খাতে আপনারা দেখেছেন যে বিশৃঙ্খল ভাবে আমরা বিভিন্ন কথা বলি, সাংবাদিকদের সাথে প্রতিদ্বন্দ্বী হয়, রাজনৈতিক বিরোধীদের সাথে আমাদের মতৈক্য হয়। তা আমরা যদি এরকম একটা সুন্দর টেবিলে থাকি তাহলে আমার মনে হয় এই টেবিলেই সব।
টপ শিটে ওইভাবে উল্লেখ করা হয়নি।
আমি বলি, আরেকটু বলে যাই, তারপরে আপনারা।
নিয়ে যান। এবার আসেন রাজস্ব।
তাদেরকে ওই বহুতল ভবনে স্থানান্তর করে দেওয়া যায়। এমনিভাবে বাজারের যেমন কাপড়ের চাঁদনি রয়েছে, এইসবগুলো যদি বহুতল ভবন তৈরি করে দেওয়া যায় তাহলে একটি পরিকল্পিত কালীগঞ্জ হবে বলে আমার মনে হয়। যাই হোক, সময় অল্প, কথা বাড়াবো না। আরেকটি প্রশ্ন আমার মনে জেগেছে, আসলে সরকার বা একজন প্রতিনিধি যেমন দায়িত্ব রয়েছে জনগণের কল্যাণের জন্য কাজ করা, ঠিক তেমনই জনগণ বা নাগরিকদেরও কিছু কর্তব্য রয়েছে। পারস্পরিক দায়িত্ব কর্তব্যের মিশেলেই মূলত একটি সুন্দর পৌরসভা হতে পারে, একটি সুন্দর দেশ হতে পারে। এই কথাগুলো আমি এই জন্যই বলছি, আমি পৌরসভার পার্শ্ববর্তী সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নে আমি কিছুদিন চেয়ারম্যান ছিলাম। তো সেইখানে পৌরসভা সংলগ্ন বেসপাড়া গ্রামটিতে যদি কেউ বাড়ি করে তাহলে 1 ইঞ্চি পরিমাণ জায়গা ছেড়ে তারা বাড়ি করতে চায়। এমনও এলাকা রয়েছে যে 15-20টা বাড়ির উপর দিয়ে হেঁটে তারপর আর একটা বাড়িতে যেতে হয়। এই বিষয়গুলো আসলে বোঝানো সম্ভব হয়নি, কারণ ইউনিয়ন পরিষদের কিন্তু
বুদ্ধিজীবী।
একটা প্রকট সমস্যা, সেটা হচ্ছে কলেজের খেলার মাঠ। একটি।